আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের অ্যান্ড কেমন আছো তোমরা সকলেই? আমরা প্রতিদিনের মতো আমাদের যে ডিসকাউন্ট অফারটা রয়েছে এই টাইম আমরা ডিসকাউন্ট অফারটা শেষ করে দেই। আমরা একদম শেষবারের মতো লাইভ স্ট্রিমে এসে তোমাদেরকে জানাই দেই। আমরা আজকে কিন্তু এখান থেকে তোমাদের মাঝে আবারও লাইভ স্ট্রিমে চলে আসছি। আমাদের যে এখান থেকে ডিসকাউন্ট অফারটা রয়েছে এই ডিসকাউন্ট অফারটা কিন্তু এখান থেকে শেষের দিকে এখন, তার জন্য কিন্তু আমরা এখান থেকে আবারও তোমাদের মাঝে লাইভ স্ট্রিমে চলে আইছি। এবং পাশাপাশি কিন্তু তোমাদের জন্য থাকতেছে একটি ফ্রিতে উইকলি নেওয়ার সুবর্ণ সুযোগ। এখান থেকে ফ্রিতে উইকলি নিলে তোমাদেরকে বেশি কিছু করা লাগবে না, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইভ স্ট্রিমে একটা লাইক করা থাকতে হবে এবং লাইভটাকে শেয়ার করে দিতে হবে।
তোমাদের দশজন বন্ধুকে শেয়ার করে দিলে হবে। এবং এখান থেকে যে আমাদের ডিসকাউন্ট অফারটা রয়েছে, এখন বর্তমানে এই অফারটা থাকতেছে অনলি শুধুমাত্র জাস্ট রাত আটটা পর্যন্ত এখান থেকে অফারটা থাকতেছে। এখান থেকে তোমরা যারা যারা এখান থেকে আমাদের কাছ থেকে তোমরা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এই মুহূর্তে, যেহেতু এখান থেকে শেষবারের মতো আমাদের অফারটা আমাদের কাছে খুবই অল্প কিছু পরিমাণে এখান থেকে স্টকও রাখা হয়েছে, এবং এই স্টকের ভিতরে তোমরা এখান থেকে জাস্ট এখন বর্তমানে একটা উইকলি পেয়ে যাবে অনলি শুধুমাত্র একশো বিশ টাকা দিয়ে, এবং একটা মান্থলি মেম্বারশিপ তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে। এখন বর্তমানে এখান থেকে জাস্ট রাত আটটা পর্যন্ত এই অফারটা চলতেছে এবং শেষবারের মতো এই অফারটা, আর কিন্তু এই অফারটা থাকতেছে না। এবং তোমরা এখান থেকে আমাদের যে নতুন লেভেল আপ প্যাকেজটা দেখতে পাচ্ছ, নতুন যে লেভেল আপ আমাদের প্যাকেজটা এসেছে, সেই নতুন লেভেল আপ প্যাকেজ তোমরা একদম সম্পূর্ণটা এখান থেকে দুইশো বিশ টাকাতে পেয়ে যাচ্ছ। যারা যারা তোমরা এই প্রাইসে ডায়মন্ডটা কিনতে যাচ্ছ তারা বেশি দেরি না করে যত দ্রুত সম্ভব একদমই স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছ এই নম্বরে তোমরা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় আমাদের সাথে তোমরা সরাসরিভাবে যোগাযোগ করতে পারো। আর যারা যারা তোমরা এই অফারটা আমাদের ওয়েবসাইটে গিয়ে তোমরা খোঁজাখুঁজি করো, আমাদের ওয়েবসাইটে কিন্তু তোমরা এই অফারটা পাবা না। এই অফারটাকে এই অফার প্রাইসে ডায়মন্ড নিতে হলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমাদের সাথে একদম সরাসরিভাবে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে তোমাদেরকে সরাসরিভাবে একদমই যোগাযোগ করতে হবে। আর যারা যারা অলরেডি তোমরা ইতোমধ্যে এখান থেকে অর্ডার করতেছো, অনেকজনই দেখতেছি তোমরা ইতোমধ্যে অর্ডার করা শুরু করে দিয়েছো। যারা যারা অর্ডার করতেছো এখান থেকে সর্বোচ্চ আমরা এখান থেকে জাস্ট এক মিনিটের ভিতরে তোমাদের আইডিতে আলহামদুলিল্লাহ আমরা ডায়মন্ডগুলো পাঠাই দিচ্ছি। এবং এখান থেকে যারা যারা অলরেডি এখন পর্যন্ত তোমরা আমাদের সাথে যোগাযোগ করো নাই, এই মুহূর্তে যারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ডায়মন্ড কিনতে চাচ্ছ তারা বেশি দেরি না করে যত দ্রুত সম্ভব পারো, একদমই যত দ্রুত সম্ভব তোমরা এখনই স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় তোমরা আমাদের সাথে একদম সরাসরিভাবে যোগাযোগ করতে পারো। যেহেতু এখান থেকে খুবই অল্প পরিমাণে এখান থেকে আমাদের কাছে স্টক রয়েছে এবং খুবই অল্প পরিমাণেও কিন্তু এখান থেকে আমাদের জাস্ট স্টক রয়েছে। এখান থেকে যারা যারা এই মুহূর্তে তোমরা এখন আমাদের সাথে এখান থেকে যোগাযোগ করো নাই, যারা যারা তোমরা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই মুহূর্তে ডায়মন্ড কিনতে যাচ্ছ তারা বেশি দেরি না করে যত দ্রুত সম্ভব পারো, একদমই যত দ্রুত সম্ভব তোমরা এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলো। এবং পাশাপাশি কিন্তু তোমাদের জন্য এই লাইভ স্ট্রিমে রাখা হয়েছে ফ্রিতে একটি উইকলি নেওয়ার সুবর্ণ সুযোগ। এখান থেকে ফ্রিতে উইকলি নিতে হলে তোমাদেরকে বেশি কিছু করা লাগতেছে না, জাস্ট আমাদের এই চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইভ স্ট্রিমে একটা লাইক করা থাকতে হবে এবং তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের এই লাইভটাকে তোমাদের দশজন বন্ধুকে শেয়ার করে দিতে হবে। তাহলে কিন্তু তোমরা এখান থেকে ফ্রিতে একটি উইকলি মেম্বারশিপ নেওয়ার সুযোগ পাচ্ছ। এবং আমাদের কাছে যে এখান থেকে শেষবারের মতো অফারটা এখান থেকে চলতেছে, তার জন্য কিন্তু আমরা লাইভ স্ট্রিমে এসে তোমাদেরকে জানাই দিলাম যে আমাদের অফারটা অনলি শুধুমাত্র জাস্ট এখান থেকে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত থাকতেছে সর্বোচ্চ। এখান থেকে যারা যারা তোমরা এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারো নাই তারা বেশি দেরি না করে যত দ্রুত সম্ভব পারো একদমই আমাদের সাথে আগে যোগাযোগ করতে পারো।
যেহেতু আমাদের কাছে এখান থেকে বর্তমানে এখান থেকে শেষবারের মতো অফারটা চলতেছে তোমাদেরকে, তার জন্য কিন্তু আমরা এখান থেকে জাস্ট লাইভে এসে তোমাদেরকে জানাই দিলাম। এবং অনেক অনেক ভাই ব্রাদার এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে অনেক অনেক ভাই ব্রাদার কিন্তু এখান থেকে তোমরা অর্ডার করার জন্য এস এম এস করতেছো। যারা যারা এখান থেকে অর্ডার করার জন্য এস এম এস করতেছো তোমরা একটু ওয়েট করো, বুঝতে পারছো? তোমরা একসাথে অনেকজন মিলে এখান থেকে অর্ডার করতেছো, তো তার জন্য আর কি তোমাদের এখান থেকে জাস্ট আমরা যারা যারা আগে অর্ডার করতেছে আমাদের তোমা-, তোমাদেরকে আগে আমরা অর্ডারগুলো কমপ্লিট করে দিচ্ছি। এবং যারা যারা তোমরা এই মুহূর্তে এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করো নাই, তারা বেশি দেরি না করে যত দ্রুত সম্ভব পারো, বুঝতে পারছো? একদমই যত দ্রুত সম্ভব তোমরা এখনই স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এই অফারটা কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু এখান থেকে আজকে শেষ পর্যন্ত কিন্তু এখান থেকে রয়েছে। এখান থেকে জাস্ট অফারটা থাকতেছে অনলি রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত এই অফারটা থাকতেছে। আজকে কিন্তু একবারও শেষবারের মতো এই অফারটা দেওয়া হয়েছে। দেন অনেক অনেক ভাই ব্রাদার কিন্তু এখান থেকে তোমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে এই অফারটা খোঁজো, বাট আমাদের ওয়েবসাইটে কিন্তু তোমরা এই অফারটা পাবে না, বুঝতে পারছো? এই অফার প্রাইসে তোমাদেরকে ডায়মন্ড নিতে হলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমাদের চ্যানেলটি এখান থেকে জাস্ট স্ক্রিনের উপরে যে নম্বরটি দেখতে পাচ্ছ, এখান থেকে অফার প্রাইসে ডায়মন্ড নিতে হলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপ তোমাদেরকে যে কোনো জায়গায় এখান থেকে জাস্ট এস এম এস করতে হবে, বুঝতে পারছো? ইমো অথবা হোয়াটসঅ্যাপে একদমই যে কোনো জায়গায় সরাসরিভাবে আমাদের সাথে এস এম এস করতে হবে। অনেক অনেক ভাই ব্রাদার কিন্তু অলরেডি তোমরা এখান থেকে অর্ডার করতেছো। যারা যারা তোমরা অর্ডার করতেছো এখান থেকে আলহামদুলিল্লাহ আমরা তোমাদের আইডিতে সর্বোচ্চ এখান থেকে জাস্ট আমরা তিরিশ সেকেন্ডের ভিতরে ডায়মন্ডটা পাঠাই দিচ্ছি, যারা যারা তোমরা এখান থেকে অর্ডার করতেছো। এবং পাশাপাশি কিন্তু তোমাদের জন্য এই লাইভ স্ট্রিমে রয়েছে একটি ফ্রিতে উইকলি নেওয়ার সুবর্ণ সুযোগ, বুঝতে পারছো? এখান থেকে ফ্রিতে উইকলি নেওয়ার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, জাস্ট আমাদের এই চ্যানেলটি তোমাদের অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে অ্যান্ড লাইভ স্ট্রিমে একটা অবশ্যই অবশ্যই লাইক করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে ফ্রি উইকলিতে অংশগ্রহণ করতে পারবে। আর যারা যারা তোমরা এখন পর্যন্ত এখান থেকে অর্ডার করতেছো, অনেক অনেক ভাই ব্রাদার দেখতেছি এখান থেকে অর্ডার করতেছো। যারা যারা অর্ডার করতেছো এখান থেকে জাস্ট তোমাদের আইডিতে আমরা সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের ভিতরে ডায়মন্ডটা পাঠিয়ে দিচ্ছি, যারা যারা এই মুহূর্তে তোমরা অর্ডার করতেছো। অনেক অনেক ভাই ব্রাদার দেখা যায় তোমরা এখান থেকে অর্ডার করতেছো এবং অনেক অনেক ভাই ব্রাদারকে এখান থেকে এখন পর্যন্ত রিপ্লাই পাচ্ছে না। ভাই যারা যারা এখান থেকে অর্ডার করার জন্য এস এম এস করতেছো তোমরা একটু ওয়েট করবা, বুঝতে পারছো? তোমরা একটু ওয়েট করবা, সমস্যা নেই, এখান থেকে রিপ্লাই পেয়ে যাবে। এখান থেকে যেহেতু তোমরা একসাথে অনেকজন মিলে এখান থেকে অর্ডার করতেছো, তার জন্য একটু যারা যারা অর্ডার করতেছো তোমাদের অর্ডারগুলোকে আমরা এখান থেকে কমপ্লিট করে দিচ্ছি। এবং যারা যারা নতুন ডায়মন্ড নেওয়ার জন্য এখান থেকে এস এম এস করতেছো, ভাই এখান থেকে জাস্ট একটা আইডিতে একবারে নেওয়া যাবে, বুঝতে পারছো? এই অ-, এই যে অফারটা রয়েছে আমাদের, এই অফারটা তোমরা জাস্ট একটা আইডিতে একবারে নিতে পারবে, একবারের বেশি এই অফারটা আমরা দিচ্ছি না, কেননা আমাদের কাছে খুবই অল্প পরিমাণে এখান থেকে স্টক রয়েছে, তার জন্য আমরা জাস্ট এখান থেকে একটা আইডিতে একবারই দিচ্ছি এই অফারটা। একবারের বেশি আমরা একটা আইডিতে দিতে পারতেছি না, যেহেতু আমাদের কাছে স্টক একদম শেষের দিকে প্রায়, তার জন্যই আমরা জাস্ট এখান থেকে একটা আইডিতে অনলি একবারই দিচ্ছি। যারা যারা তোমরা এখান থেকে একবারের বেশি এখান থেকে নিতে চাচ্ছ ভাই, তারা কিন্তু এখান থেকে একবারের বেশি নিতে পারবে না, যেহেতু আমাদের কাছে খুবই অল্প পরিমাণে এখান থেকে স্টক।